হর হর মহাদেব বন্ধুরা, আজকে কৌশিকী অমাবস্যা, তো আমার মায়ের পুজো আজকে এখনো হয়নি, সন্ধ্যাবেলা করব। সো আজকে অবশ্যই শিব কালী দেখতে পাচ্ছ, শিব কালী ডেক থেকে দেখবো আজকে বার্তা, কি আশীর্বাদ দেবেন ওনারা আমাদের সকলকে। চলো সো রিডিংয়ে যাব। শুরু করার আগে প্রতিবারের মতো বলবো, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও এখনো যদি করোনি তো। অ্যান্ড পার্সোনাল রিডিং নিতে গেলে রয়েছে ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ওটা ফলো করে একটা মেসেজ করবে টুক করে, ওকে। আর ফ্রি রিডিং নিতে গেলে ফেসবুক পেজটা ডেসক্রিপশানে দেওয়া আছে, ফেসবুক পেজটা ফলো করে নেবে, লাইভে এসে রিডিং করে দিই আমি, ঠিক আছে। চলো দেখা যাক মহাদেব আসে নাকি মহাকালী, কি মেসেজ নিয়ে আসছে, কি হতে চলেছে আমাদের লাইফে। ওকে, সো আজকে কৌশিকী অমাবস্যার মা আসবে না, এটা তো হতে পারে না, ভদ্রকালী এসছেন, ভদ্রকালী দেখতে পাচ্ছ কার্ডটা, blessings of spiritual awareness, okay. আর বটমে যে কার্ডটা এসছে এটা বজরংবলির কার্ড, দেখতে পাচ্ছ বজরংবলির কার্ড এসছে। সো এখানে বলছে blessings of strength and protection, ঠিক আছে। সো দুটো ভীষণ সুন্দর, আমি বলে দিচ্ছি। আর একটা কার্ড আমি নেব এখানে। আচ্ছা, যারা অন্য ধর্মের দেখছো আমার চ্যানেল, তাদের যদি অসুবিধা না হয় দেখতে পারো, কারণ আমি যেটা মানি সেটা হচ্ছে সব ওই এক জায়গায় গিয়ে বিলীন হয়ে যায়, ইউনিভার্স, ঠিক আছে। সো দেখতেই পারো। চলো, মহেশ্বর এসছেন, ব্লেসিংস অফ পিস, ওয়াও, খুব শান্তিপূর্ণ, শান্তি আসতে চলেছে লাইফে। যদি খুব অশান্তি থাকে, খুব আচ্ছা এখানেও বটমে এসছে দক্ষিণা কালী, লং লাইফের ব্লেসিংস আসছে এখানে। সো যদি কোনো অসুখ থেকে থাকে সেই জায়গা থেকে অসুখ ভালো হচ্ছে, যদি মানে অসুখ বেটার একটা ট্রিটমেন্ট পাচ্ছ বা ভালোর দিকে যাচ্ছে, সেটা শারীরিক একটা যদি হয়ে থাকে তো শারীরিক দিক থেকেও বলবো, এবং আমি মেন্টালও বলবো। এটা মেন্টাল যদি এমন অবস্থায় থেকে থাকো যে কাইন্ড অফ তুমি অসুস্থ, তোমার ফিল হচ্ছে যে আমার মনটা অসুস্থ বা আমি ঠিক ভালো নেই, সেই জায়গা থেকে কিন্তু একটা বেটারমেন্ট জায়গায় কিন্তু যাচ্ছ। যে জায়গাটা বজরংবলী দিচ্ছেন সেটা হচ্ছে প্রোটেকশন অ্যান্ড স্ট্রেংথ। তো তোমার কোথাও একটা নিজের কর্মে বলবো আমি বেশি বিশেষ করে একটা স্ট্রেংথ আসছে, একটা নতুন উদ্যম নিয়ে কিছু শুরু করছো। যে জায়গাটা হার মেনে নিচ্ছিলে সেই জায়গাটা আবার নতুন করে প্রাণ পাচ্ছে, ইয়েস, বজরংবলীর আশীর্বাদে। ভদ্রকালী বলছে এখানে স্পিরিচুয়াল অ্যাওয়ারনেসের কথা। তো আমার মনে হয় আমার কিছু আমার সাবস্ক্রাইবার যারা আছো অনেকে কিন্তু স্পিরিচুয়াল পথে নেমে পড়েছো অলরেডি। সো দেখো, স্পিরিচুয়াল পথে যখন শুরু হয় সেই জায়গাটা না সুনামি বা ভূমিকম্প হলে যেরকম হয় না, লাইফটা সেরকম হয়, ঠিক আছে? তোলপাড় উথাল পাথাল হয়ে কিন্তু মানে তোমাকে পাহাড়ের চটি থেকে কেউ ফেলে দিল, তুমি যেভাবে গড়িয়ে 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 নিচে পড়বে সেটা হচ্ছে স্পিরিচুয়াল জার্নি, ঠিক আছে? তো স্পিরিচুয়াল জার্নি মানে ভেবো না আমার সাথে সব ভালো ভালো জিনিস হচ্ছে মানে আমি স্পিরিচুয়াল জার্নিতে আছি, না। তোমার সাথে যখন তোলপাড় শুরু হয় সেইটাই হচ্ছে, ধরো লাইফটা খুব স্মুথলি চলছে, তুমি হয়তো বুঝতেও পারছো না তুমি অবনতি করছো বা তোমার চরম অবনতির দিন ঘনিয়ে আসছে তোমার সেই ভালো থাকাটার সাথে সাথে। তো সেইটা কিন্তু স্পিরিচুয়াল লাইফ, স্পিরিচুয়াল অ্যাওয়ারনেস নয়, যদিও তুমি ভালো আছো সেই সময়। স্পিরিচুয়াল জার্নি তখন শুরু হচ্ছে যখন তোমার তোলপাড় শুরু হচ্ছে লাইফে, তখন এক্সপিরিয়েন্স পাচ্ছ, তুমি অনেক কিছু শিখতে পারছো, অ্যান্ড সেটাই হচ্ছে স্পিরিচুয়াল জার্নি। তখন তুমি বুঝতে পারবে যে এবার আমি শিখছি, এবার আমি বুঝছি সব কিছু, সব কিছু চিনছি আশপাশের মানুষদেরকে। সেটা খারাপ সময়, অবশ্যই খারাপ সময়, কিন্তু সেইটাই হচ্ছে স্পিরিচুয়াল অ্যাওয়ারনেস, সেইটাই হচ্ছে ঈশ্বরের কাছে যাওয়ার পথে তুমি নেমে পড়েছো। সো এবার আস্তে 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 যখন তোলপাড় আরও বাড়বে, আরও বাড়বে, মানে মাঝে মাঝে না জাস্ট তোমাকে এরকম পাহাড় থেকে পড়ছো, মাঝে মাঝে এরকম তুলে তোমাকে আবার আবার ফেলে দেওয়া হবে উঁচু থেকে। তো এরকম তুমি ফিল করবে যে কি হচ্ছে, এটা কি হচ্ছে, এটা কি, মানে আমার আশপাশে এটা কি দেখছি, কি হচ্ছে, কি ঘটছে। তো ভদ্রকালী এসছেন এখানে, তোমাকে বলছে যে ব্লেসিংসটা তোমাকে দিচ্ছে। তোমার লাইফে যদি তোলপাড় এই মুহূর্তে অলরেডি চলছে, তো আরও তোলপাড় হবে, চিন্তা নেই। এবং এই তোলপাড়ের মাধ্যমে কিন্তু তোমার স্পিরিচুয়াল অ্যাওয়ারনেস হচ্ছে, তুমি অনেক কিছু শিখছো, তুমি যে কারণে জন্মেছিলে সেই জন্মানোর কারণগুলো কিন্তু তোমার সামনে তুলে ধরা হচ্ছে, যাতে তোমার আগের লাইফটা স্মুথ হয় এবং তুমি সেই কাজটা করতে পারো যে কাজটার জন্য কিন্তু তুমি জন্মেছো। ওয়াও, কি মেসেজ আজকে বেরোলো গো, হবে না কেন আজকে, কি আজকে ঘোর অমাবস্যা, কৌশিকী অমাবস্যার মতো দিন হয় না। ওকে, মহেশ্বরের মেসেজ হচ্ছে blessings of peace last but not least. তোমার লাইফটা কিন্তু শান্তিপূর্ণ। অবশ্যই স্পিরিচুয়াল পথে এসছো মানে যখন বুঝবে সত্যিটা, তখন তো শান্তি এই শান্তি লাইফে, আর কিচ্ছু থাকবে না। তখন বুঝ-, বুঝে যাবে যে সবটা তো আমাদের মনে না। আর দেখো, যারা তোমাকে নিচে নামাতে চায়, যারা তোমার, তোমার পথের পথে কাঁটা বিছিয়ে দিতে চায়, বা যারা সমালোচনা করে নিজের কাজটা না করে, বা যারা অন্যের পরনিন্দা পরচর্চা বলো, অন্যের বিষয়ে লেগে থাকা, অন্যের পিছনে লাগা, পিঠ পিছিয়ে অন্যকে নিয়ে কথা বলা, এই ধরনের কাজবাজ যারা করে, অ্যাকচুয়ালি তাদেরকে তাদের মতো ছেড়ে দেওয়া উচিত। কারণ তারা হচ্ছে, পুরাণে লেখা রয়েছে যে এই মানুষগুলো অ্যাকচুয়ালি আগের জন্মে খুব যন্ত্রণাদায়ক কোনো প্রাণী হয়ে জন্মে থাকে, তাদের লাইফে প্রচুর যন্ত্রণা থাকে, প্রচুর কষ্ট থাকে, সেই জায়গা থেকে কিন্তু উদ্ধার হয়ে তারা মনুষ্য জন্ম পায়। এবং তখন তারা সেই আগের জন্মে, ধরো আমি বলছি যারা যে যেসব প্রাণীরা তোমরা আশেপাশে আমাদের তো অনেক কিছুই থাকে, তো তোমরা দেখো তো যে যন্ত্রণা পাচ্ছে, কত কষ্ট পাচ্ছে এক একটা প্রাণী, কিন্তু আমরা মানুষ হয়ে তাদের কোনো উপকার করতে পারি না। কতগুলোর মানুষ প্রাণীর করব আমরা, তাই না? যতগুলোর হয়তো খুব হৃদয় যাদের, খুব হৃদয় যাদের কি বলবো কোমল, তারা করে, যতটা পারে করে, কিন্তু সবার তো করা সম্ভব নয়। তো অনেক যন্ত্রণা পেয়ে কিছু মানুষ কিন্তু প্রথম যখন মনুষ্য জন্ম পায় তখন তাদের সেই পুরনো এক্সপিরিয়েন্স বা পুরনো যাই বলো সেই জিনিসটা কিন্তু মন থেকে যায় না, এবং তখনই সেই মানুষগুলোই এই ধরনের কাজ করে থাকে। তো তাদেরকে মাফ করে দেওয়া উচিত, তাদেরকে তাদের মতো ছেড়ে দেওয়া উচিত। তুমি তোমার স্পিরিচুয়াল জার্নিতে লেগে থাকো, তুমি তোমার ভাগের যে শিক্ষাটা সেটা পেয়ে তোমার যে এজেন্ডা বা যে একটা কি বলবো ঠিক করে কিছু আমরা আস জন্মাই তো যে এইটা আমি করব, এইটা আমি শিখবো, এই জন্য আমি যাচ্ছি পৃথিবীতে, তো সেই জিনিসটা কিন্তু আমরা করতে থাকবো অন্য কিছু না ভেবে, ঠিক আছে? সো চলো এই ডেকটা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড, এই এই ডেকটা থেকে একটা কার্ড নিই, কি আসছে দেখা যাক মেসেজ। এই ডেকটা আমি ইউজ করতাম না, কিন্তু আমি ভুল করে না আমি এই শিবকালী ডেকটা তুলতে গিয়ে দেখলাম এই ডেকটা তুলে এবং কার্ডও বার করে নিয়েছি, তো আমার মনে হলো এখান থেকে কিছু হয়তো বেরোবার আছে, এটা দেখে নিই, তারপর আমি ট্যারোতে যাব। ওকে, দেখবো কি মেসেজেস আসছে মায়ের কাছ থেকে।
Investigate, okay, ask question, think before acting. তো তোমার লুক ক্লোজলি, আচ্ছা খুব কাছে গিয়ে দেখো, যেটা দূর থেকে যেরকম ভাবছো সেটা নাও হতে পারে, ঠিক আছে? কাছে গিয়ে আরও ইনভেস্টিগেট করো, আরও ব্যাপারটা বোঝার চেষ্টা করো। যে কোনো বিষয়, যার যে বিষয় আছে এই মুহূর্তে লাইফে সেই বিষয়ের কথা বলা হচ্ছে, কিন্তু আস্ক কোয়েশ্চেন মানে কোয়েশ্চেন করো তাকে যে এইটা তুমি দেখছো, ঠিক আছে, এটা দেখছো, এটা ঘটছে, কিন্তু কেন ঘটছে তুমি সেটা জানবার চেষ্টা করো। থিঙ্ক বিফোর অ্যাক্টিং, কিছু একটা ভেবে নিয়ে অ্যাক্ট করো না, কিছু একটা ডিসিশন নিয়ে ফেলো না। এটা তোমাকে বারবার বলা হচ্ছে যে ইনভেস্টিগেট করো যেটা কি হচ্ছে। আমি আমি আমার কালকে রিডিংটা যদি তোমরা দেখে না থাকো একটু দেখো, কারণ আমি যেটা কালকের রিডিংয়ে পেয়েছি সেটা হচ্ছে একটা রহস্য, কিন্তু তোমাদের লাভ লাইফেও আমি বলবো অনেকের ক্ষেত্রে একটা রহস্য কিন্তু রয়েছে তোমাদের লাইফ। আমি শুধু লাভ লাইফ বলবো না, যে কোনো ধরনের যারা দেখছো, সেটা কর্মক্ষেত্রে হোক, সেটা প্রেম জীবনে হোক, সেটা ফ্যামিলি লাইফে হোক, একটা কিছু সিক্রেসি তোমার সামনে করা হচ্ছে, কিছু একটা তোমার থেকে লোকানো হচ্ছে, সেটা কিছু ক্ষেত্রে হতে পারে তোমার ভালোর জন্য, কিছু ক্ষেত্রে হতে পারে তোমার ক্ষতি করার জন্য। যাই বা হোক না কেন সেই সিক্রেটটা তোমাকে জানতে হবে, তোমাকে প্রশ্ন করতে হবে। তোমার সামনে একটা কিছু কেউ কিছু বোঝাচ্ছে আর তুমি বুঝে যাচ্ছ, এটা কোনো কথা নয়। সেটা যেই বা সেটা হোক, সে যেটা বোঝাচ্ছে বা সে যেটা বলতে চাইছে সেটা কেন, এই প্রশ্নটা করো। আস্ক কোয়েশ্চেন বলছে, লুক ক্লোজলি মানে কাছে গিয়ে দেখো কি হচ্ছে, অ্যাকচুয়ালি কি ঘটছে, অ্যাকচুয়ালি কি ব্যাপারটা কি, ঠিক আছে? অ্যান্ড থিঙ্ক বিফোর অ্যাক্টিং এখানে বলছে যে কিছু করার আগে, কিছু ডিসিশন নেওয়ার আগে, কারোর কথা শুনে বা কিছু সিচুয়েশান তুমি দূর থেকে দেখে যাই হোক একটা বুঝে নিয়ে কিছু একটা ডিসিশানে আসার কোনো প্রয়োজন নেই। এখানে কিন্তু ইনভেস্টিগেট তোমাকে করতে বলা হচ্ছে। ওকে, চলো ট্যারো থেকে দেখবো। আজকে যে ট্যারো ডেকটা ইউজ করছি তোমাদের দেখিয়ে দিই একটু, এটা হচ্ছে wild unknown tarot deck. Okay, তো চলো আজকে দেখবো কৌশিকী অমাবস্যার তিথিতে মা মহাকালী আমাদের কি বার্তা দিতে চান, আমাদের লাইফে কি পরিবর্তন আসছে, কি ঘটতে চলেছে, দেখা যাক ট্যারো থেকে। চলো দেখা যাক। ওকে, সো বটম এসছে যে কার্ডটা সেটা হচ্ছে টাওয়ার কার্ড। সো আনএক্সপেক্টেড কিছু ঘটবে, আমি একটু ক্ল্যারিফাই করব। ট্যারো সরি টাওয়ার কার্ড এখানে কি বলতে চাইছে, কি আনএক্সপেক্টেড ইভেন্ট হতে পারে এখানে, এটা কি কোনো খারাপ ইঙ্গিত নাকি ভালো ইঙ্গিত? ওয়াও, যে এটা বলবো, এটা আমার হিন্দি রিডিংয়ে, হিন্দি চ্যানেলের রিডিংয়ে এসেছিল সান অফ কাপস বটমে, যে তুমি প্রচুর মেহনত করছিলে, প্রচুর কোনো একটা জিনিসের প্রতি প্রচুর ফোকাস করছিলে, প্রচুর মেহনত করছিলে, সেইটা করার চেষ্টা করছিলে, কিন্তু সেই দিকটায় কিছুতেই সফলতা পাচ্ছিলে না। সেটা লাভ লাইফ যে দেখছো সে তার লাভ লাইফ, যা যে দেখছো প্রফেশন তার প্রফেশন, সেই জিনিসটা আনএক্সপেক্টেড একটা সাকসেস কিন্তু আসতে চলেছে। আমি এস অফ ওয়ান্ডস এখানে দেখছি, নতুন করে আবার একটা প্যাশনেট লাইফ শুরু করছো, সেটা লাভ লাইফ হতে পারে, সেটা কোনো কর্মজীবন হতে পারে, যে জিনিসটা কিন্তু ছেড়ে বেরিয়ে এসেছিলে সেই জিনিসটা আবার শুরু করছো এবং এইবার কিন্তু সাকসেস তুমি দেখতে পাবে। যে জায়গাটা কিন্তু তুমি ছেড়ে বেরিয়ে এসেছো, যে জায়গাটা সাকসেস পাওনি বলে তোমার ঠিক মনে আর ধরছে না বা তুমি কোথাও একটা হার মানা দেখছি, সেই জায়গাটা কিন্তু কমপ্লিট হচ্ছে। টেন অফ পেন্টাকলস ফুলফিলমেন্ট, যেই জায়গাটা কিন্তু তোমাকে সাকসেস এনে দিচ্ছে এবং তোমাকে সম্মান এনে দিচ্ছে। সর্বোপরি হায়ারোফ্যান্ট কার্ড এটা বলে দিচ্ছে সামাজিক একটা সম্মান আমি দেখতে পাচ্ছি, সামাজিক সম্মান বৃদ্ধি, সবাই তোমাকে সম্মান করছে। এম্পেরার আমাকে বলে দিচ্ছে একটা উঁচু পদ পেতে চলেছ। আমার খুব মনে হচ্ছে আজকে রিডিংটা কিন্তু লাভ রিডিং না, আজকে রিডিংটা হচ্ছে কর্মজীবন নিয়ে, কারোর কোনো কর্মজীবন নিয়ে যে জায়গাটা কিন্তু সে ছেড়ে চলে এসেছিল, যে সেই জায়গাটা তে সাকসেস চেয়েছিল কিন্তু সে সেই জায়গাটা ড্রপ করে, মানে যেহেতু সাকসেস পায়নি সে সেই জায়গাটা ছেড়ে অন্য কিছু ট্রাই করছিল, অন্য কিছু তে লেগে পড়েছিল যে আমার আর কিছু হবার নয়। তো সেই পুরনো জায়গাটা কিন্তু হঠাৎ করে আনএক্সপেক্টেডলি সামনে আসছে, নতুন কোনো আইডিয়া আসছে এবং এখান থেকে কিন্তু একটা নতুন জার্নি বিগিন হচ্ছে অ্যান্ড অ্যান্ড এটা কিন্তু তোমার তোমাকে সাকসেস এনে দিচ্ছে। ওয়াও, কি সুন্দর ব্লেসিংস, কি কি সুন্দর আশীর্বাদ দিলে মা গো। আর আমার মুখ দিয়ে যা বেরোচ্ছে আপনি আপ বেরোচ্ছে, আমি আগে থেকে কোনো, তোমরা জানো যে মুখস্থ করে পড়া, মুখস্থ করে আসি না, তো যেটা বেরোচ্ছে আমার, আমি এটাই বলি সবসময় ট্যারো রিডিং করার আগে মাকে বলি এটাই যে আমার মুখ দিয়ে যেটা বের করবে সেটা যেন সামনের জন যে শুনছে তার ভালোর জন্য হয়, সেটা আমি খারাপ বলে থাকি বা ভালো বলে থাকি সেটা যেন যে শুনছে তার ভালোর জন্য হয়। ওকে, সো যে কি বলছি আমি সত্যি জানি না, বাট যেটাই বা হচ্ছে আমার মনে হচ্ছে মায়ের আশীর্বাদ আমাদের ওপর ফলতে চলেছে। ওকে, যদি প্রেম জীবনেও এটা হয়ে থাকে তাহলে আমি বলবো যে জায়গাটা আশা ছেড়ে দিয়েছিলে, যে জায়গাটা ভেঙে গেছিল সেই জায়গাটার আবার কোথাও পুনরুদ্ধার এবং আরও আবার কোথায় সেই জায়গাটা এইবারে এসে কিন্তু সাকসেসের জায়গায় যাচ্ছে। এইবারে যে স্বপ্নটা তুমি দেখেছিলে সেই জায়গাটা কিন্তু ফিরে পাচ্ছ, সেই স্বপ্নটা পূরণ হচ্ছে। ওকে, আরেকটু দেখে নেব কি হতে চলেছে। ঠিক যেমনটা ভেবেছিলে ঠিক তেমনটা কিন্তু আমি এবার হতে দেখছি। ওকে, Okay, chariot, okay okay. So বিরাট কম্পিটিশান ছিল, আমার ভীষণ মনে হচ্ছে এটা কর্ম লাইফ, বিরাট কম্পিটিশান ছিল একটা সময়, এবং তুমি কোথাও এই জায়গাতে আর পৌঁছতে পারোনি, একটা হার মেনে নিয়েছিলে। যদি লাভ লাইফেও হতে হয়, সেখানেও একটা কম্পিটিশান ছিল, তোমার সাথে সাথে অনেক অপশানও থাকবে যে জায়গাটায় লড়াই করে তুমি কিন্তু তুমি পারোনি এবং সেই জায়গাটা ছেড়ে বেরিয়ে এসেছিলে। সেই জায়গাটায় কিন্তু নাইন নাইন অফ কাপস এখানে উইশ ফুলফিলমেন্টের কার্ড, মনস্কামনা পূরণের কার্ড। তো দেখতে পাচ্ছ কি আশীর্বাদ দিচ্ছে মা, ওয়াও। সো এবার কি করতে হবে তোমাকে, দেখো সেই কার্ডগুলো যেগুলো বেরিয়েছে, যেটা দেখতে পাচ্ছি ফাদার অফ ওয়ান্ডস এখানে আমাকে বলে দিচ্ছে ভীষণ একটা প্যাশনের বিগিনিং হচ্ছে এবং এইবার কোথাও নিজে নিজের কন্ট্রোলটা নিজের হাতে নিচে, এম্পেরারও এসেছিলো, এম্পেরারও আমাকে সেই কথাই বলছে, কোথাও নিজের হাতে নিজের কন্ট্রোল নিচ্ছ যে এইবার আমার ইশারায় চলবে সবাই, মানে চলবে সবাই, মানে তুমি কাউকে চালাতে চাইছো না, বাট অ্যাটলিস্ট নিজের লাইফটা চালাতে চাইছো নিজের বসে। তো সেটা হচ্ছে, কিন্তু এর জন্য দুটো জিনিস তোমাকে করতে হবে, কারণ দুটো কার্ড এসছে তোমার অ্যাডভাইস হিসাবে। সেটা হচ্ছে ফার্স্ট কার্ড যেটা দেখতে পাচ্ছ এইটা, সেটা হচ্ছে একটা ডিসিশনের কার্ড। তো ডিসিশন একটা নিতে হবে তোমাকে, একটা স্ট্রংলি ডিসিশন নিতে হবে। এবং চ্যারিয়ট আমাকে যেটা বলে দিচ্ছে যে কিছু জিনিসের উপর কন্ট্রোল করে এবং উইল পাওয়ারের সাথে আমাদের যে একটা কনফিডেন্স থাকে যে হতেই হবে, এইবার আমি পারবোই পারবো, এই যে একটা একটা স্ট্রেংথ। আমি প্রথমে তোমাদের কি কার্ড এসেছিলো মনে আছে, শিবকালী থেকে যে স্ট্রেংথ অ্যান্ড প্রোটেকশান দিচ্ছে কে, বজরংবলী। সো সেই প্রোটেকশান এবং স্ট্রেংথটা আমি এখানেও দেখতে পাচ্ছি যে কোথাও একটা কিন্তু তোমার সেই স্ট্রেংথটা, তুমি কনফিডেন্সটা ফিরে পাচ্ছ যে এইবার আমাকে এই লড়াইটা জিততেই হবে এবং আমি জিতবই। তো এই ফুল কনফিডেন্সের সাথে এগিয়ে যাওয়া এবং একটা ডিসিশানে কিন্তু আসা খুব কঠিন ডিসিশান, কিন্তু তুমি নিয়ে ফেলছো কোথাও থেকে সেই ডিসিশানটা মায়ের আশীর্বাদে। ওকে, এরপর যেটা দেখবো সেটা হচ্ছে এক্স্যাক্টলি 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 এটা কি বিষয়, বিষয়টা কি, চলো। ওকে, সো কিছু একটা সে প্রচন্ড যন্ত্রণার সাথে শেষ হয়েছিল, টেন অফ সর্ডস। কোনো একটা জায়গা থেকে তোমাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল বা কোনো একটা জায়গা থেকে তুমি সব কিছু শেষ করে এন্ড করে সেই জায়গাটা থেকে পালিয়ে গেছিলে বা চলে গেছিলে, সেই জায়গাটা কিন্তু ঘুরে জন্মাচ্ছে আবার। যে জায়গাটা তোমাকে ব্যাকস্ট্যাব করা হয়েছিল, পিঠে ছুরি গোঁজা হয়েছিল, সেই জায়গাটা থেকে তুমি ক্ষতটা সারিয়ে আবার সেই জায়গায় লড়তে ফিরছো। এবং এইবারে যখন তুমি ফিরছো একদম ডিটারমাইন্ড হয়ে যে আমি এবারে জিতবো, আর ছুরিটা এবার আমার পিঠে নয়, আমি কারোর বুকে গুঁজতে যাচ্ছি। অবশ্যই সেটা কারোর আমি আমি এখানে ক্ষতির কথা বলছি না, কারোর ক্ষতি করার কথা বলছি না, এখানে কিন্তু কম্পিটিশান যেহেতু আমি দেখলাম, তো তোমাকে দাঁড়াতে হলে তোমাকে বাকিদেরকে নামিয়ে একটা জায়গায়, ধরো কেউ ফার্স্ট হলো, তার মানে তার বাকি যে দশজনের মধ্যে যদি সে ফার্স্ট হয়, বাকি নজনকে কিন্তু হারিয়েই সে এগোচ্ছে। এর মানে কিন্তু কারোর ক্ষতি করার নয়, আমি বলছি না কারোর ক্ষতি হবে, কিন্তু তুমি জিতবে। যে জায়গাটা তোমাকে পিষে দেওয়া হয়েছিল, দেখতে পাচ্ছ কাটা কীভাবে তছনছ করেছে, কীভাবে ছিন্ন ভিন্ন করেছে একটা বডি। তো বডি এখানে আমি এক্স্যাক্টলি বডি বলবো না, এখানে তোমার মন, I think তোমার মনটাকে এইভাবে কাটা হয়েছে, ছেঁড়া হয়েছে, টুকরো টুকরো করা হয়েছে, সেই জায়গাটা কোথাও তুমি আবার সব কিছু তুলে তালে একটা গুছিয়ে কিন্তু এগোচ্ছ। আর এইবার কিন্তু সেই উইল পাওয়ারটা যে চ্যারিয়ট আমাকে বলছে যে ফুল কনফিডেন্স নিয়ে যে এইবার আমার জয় হবেই। আমি এটা ইমোশনাল জায়গা থেকেও বলবো, মাদার অফ কাপস যেহেতু এসছে অ্যান্ড মাদার অফ সর্টস, যদি আমি দুটো পরপর কার্ড দেখি, দুটো পরপর কার্ড আমাকে বলছে এটা কর্মক্ষেত্র হতে পারে, এটা ইমোশনাল জায়গা হতে পারে। আমার মনে হচ্ছে আজকে আমার কিছু ভিউয়ার্স আছে যারা কিন্তু প্রেম নিয়ে তো অবশ্যই দেখছো, কিন্তু কিছু ভিউয়ার্স আছো যারা কিন্তু আজকে কিন্তু প্রফেশন নিয়েও খুলেছো রিডিংটা, সেই জন্য আমি আমার বারবার মুখ দিয়ে দুরকম বেরোচ্ছে। তো হতে পারে যে বিষয়ই হোক না কেন, সেই বিষয় কিন্তু সেটা প্রেম হোক সেটা কর্ম হোক, এইবার কিন্তু জয় হচ্ছে। সো একদম নিশ্চিন্ত থাকো, মায়ের আশীর্বাদ তোমাদের সকলের জন্য, আমাদের সকলের জন্য কিন্তু আমার মুখ দিয়ে বেরিয়েছে। সো আশা করি সব কিছু ভালো হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য একটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী। Bye bye.